আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যদি ভালো থাকেন সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর সবার কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগছে, শুভ নববর্ষের প্রস্তুতির ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুল করেন না, ঠিক আছে? আপনাদের মতামতটা আমার এই ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে জানিয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন। এগুলো নিয়ে বড় সালাম দাও কাশপিয়া, যাও যাও টিফিন নাও। তো এই যে কাশপিয়াকে রেডি করে দিয়েছি, কাশপিয়ার টিফিন দিয়ে দিয়েছি নুডলস। যাইয়া যাইয়া বসে কিছু খাইবা, হ্যাঁ? এখন তো গ্যাসের ট্যাবলেট খাইলা, তো ওর একটা অমিডন অমিডন ট্যাবলেট খাওয়া দিছি, কারণ হলো ওর গ্যাসের একটু সমস্যা থাকে, এই জন্য মাঝে মধ্যে খাওয়াই দিই, প্রতিদিন না। তো আজকে হলো সকাল থেকে স্কুল, আজকে মেট্রিক পরীক্ষা, এই যে ওই পড়ে যাবো গা। আর কালকে আবার পয়লা বৈশাখের বন্ধ আছে, আবার মঙ্গলবারে হলো দুইটা থেকে স্কুল কাশপিয়ার। তো যাই হোক, এখন কাশপিয়া রেডি হচ্ছে। হ্যাঁ হ, এটা বালসই বড়, ইয়ে বড়। তো যাই হোক বন্ধুরা, আমারও পাকঘরের কাজ অনেকটা আগায় নিচ্ছি। তো এই যে ছেলেও রেডি হয়ে গেছে, তো বাবা ওঠে নাই, যাও ইয়েরা। তো আগায় নিছি বলতে কি, আজকে খাবার দাবার এই যে অল্প কটা ভাত আসছে, কালকে রাতে এই খুদের ভাত রাঁধছি, কটা অল্প কটা খুদের ভাত আছে, এখানে ভাজা মাংস আছে। তারপর হলো গিয়ে যে দোয়া দেয় সব শেষ, এটার মধ্যে নুডলস রান্না করছি, ভিজাইছি, এটা ধুইলই, এখানে পেঁয়াজ বার করছি, আর একটা মরিচ কেটে আমি আটার চাপটি বানাবো খাওয়ার জন্য, আর কাশ্মীর বাবাইয়ের আমি আর কি খাবো। আর যে ভাত আছে আর খুদের ভাত আছে, এই দুইটা হলো গিয়ে রাশেদ আর বৃষ্টির মা খাবে। তো এখন হলো গিয়ে টাকা কত নিছ কৌশিক, কত নিছ? আরে বিশ টাকা দাও কাশ্মীরে, দাও আমার কাছে দাও টাকাটা। কাশপিয়া এই যেন বিশটা টাকা, প্রয়োজন লাগলে খাইও, হ্যাঁ বাজে কোনো কিছু খাইও না। আর রাশেদে ব্যাগটা নেও, ব্যাগ কিন্তু অনেক ভারী। ছুটি বারোটা বাজে দেবো। তো ওর কাছে দাও টাকাটা দাও। আর জুতা পরো, জুতা, ওই যে জুতা ওইখানে দোয়া, ওই যে জুতা, ওই যে জুতা নো, পরাই দিতে হবে না, পড়তে পারবা তুমি। এইখানে টাকা না রাখতেছো, পরে যাবো না। একটু রাশেদ জুতাটি পরাই দাও তো, ওই ব্যাগ ওই এখানে তুই দাও। যাইয়া কিন্তু নুডলস খাইবা, ঠিক আছে? যেটা বলছি সেটা শুনবা। যাইয়া নুডলস খাইবা, পানি খাইবা, তারপর টিফিন দিলেই টাকা দিয়া যেটা মন চায় খাইবা, কিন্তু বাজে জিনিস খাইবা না, ঠিক আছে? তোমার কিন্তু এমনি গ্যাসের সমস্যা।
তো বন্ধুরা, আজকে কিন্তু চৈত মাসের শেষ দিন, কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে। তো আগের দিনে ছোটবেলা যখন আমাদের এলাকায় চিল হইতো না, চিল বলতাম আমরা এটা, বছরের বৈশাখ মাসের শেষ দিন, এই বছর চৈত মাসের শেষ দিন এটা চিল হইতো। আর পয়লা বৈশাখী তো এটা বৈশাখের প্রথম দিন হইতো। তো এরকমের সকাল থেকে এরকমেরই থাকতো, জ্বর থাকতো, বাতাস থাকতো, বৃষ্টি হইতো, অনেক ই থাকতো। এখন কিন্তু কালবৈশাখী ঝড় দেখা যায় না, আজকে কিন্তু বুঝা যাইতাছে আজকে চৈত মাসের শেষ দিন কালবৈশাখী ঝড়। তো যাই হোক, আর যেখানে মেলা হইতো, কালকে যে আমি কাপড়ের মেলা গেছিলাম আমার বাবার বাড়ির কাছে, ওইখানে মেলা হইতো। আগে মেলা হইতো আপনাকে তো না আজকে, আর আঙ্গ ইসাপুরা দেয় না, ইসাপুরা হইতো, তলনা হইতো, বড়ুয়া হইতো, ডুমনি হইতো, অনেক জায়গায় মেলা হইতো। যদিও এখন ওই এগুলা হয় না, মিস করি। তবে অনেক জায়গায় আবার হবে এইবার, এবার বড়ুয়া মেলা হবে দেখছি কালকে এই দেখাইছে। তো যাই হোক, অলরেডি ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিচ্ছি, দেখতে পাইছেন। আর আমার পাকঘরের কাজ অনেক, বাসি বাসি কাজ কমপ্লিট। এখন হলো দুপুরের জন্য রান্নার প্রিপারেশন নিচ্ছি, কাটাকাটি করতেছি। একটু বাইরে বের হলাম আবহাওয়াটা দেখা। আর ভাবলাম যে বেগুন আছে কিনা খেতে, বুঝি না কতটি বেগুন দিয়ে গেছি। শাক হয়েছে অনেকগুলা, খাওয়া যায় কি দেখাও, অনেকগুলা শাক হয়েছে। আর মরিচ গেছে আবারও ফুল বাড়িতেছে। আর ওইটা তো একদম গাছ পরিষ্কার করেছে, এই কইলো এই রাশেদ আজকে টাইনা নাই উঠাইলো, তাহলে একদম আগাছা দিয়ে বইরা দেবো। কি কইছেন? আর বেগুন তোমারও বাড়ইলো খালি পাকলো খাইলাম না, আমারও বাড়ইলো খালি পাকলো খাইলাম না। এটা কোন বেগুন আনলা? হ্যাঁ, তোমার কাম তোমার কাম ওই বালা না। কত জিনিস? হ্যাঁ, এক কেজি। তো মরিচ মরিচ বাড়ায় নাই, গাছ যেন কেমন হয়ে যেতেছে, বৃষ্টি হইলে আবার দেখা যাবে। আমি কলা গাছের চিন্তা করতেছি, একটা ওদিক দিয়ে থুর করছে, আবার এদিক দিয়ে থুর করতেছে, দুইটা গাছ পড়ে গেছে। আবার ওই যে যে পরিমাণ বাতাস থাকতো না, হম আমাদের তো না, এই যে দাও।
তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন বাইরে গেছিলাম, ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিয়া বাসি অনেক কাজ ছিল, এগুলো করে বাইরে গেছিলাম। বাইরে থেকে আইসে এসে দেখেন আবার এখানে মরিচ ভিজাইছি, শুটকি চাপা শুটকি ভর্তার জন্য এখানে অনেকগুলো রসুন কেটে নিচ্ছি। এই রসুন দিয়ে হবে কালো জিরার ভর্তা, চাপা শুটকির ভর্তা, প্লাস এখানে যে চিংড়ি মাছ ভিজাইছি, এখান থেকে বড় কিছু বাইসা রাইখা বাকিটা ভর্তা বানা। আর এখানে এই যে অনেকগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। তার পাশাপাশি হলো ওই যে তরকারি ছিল অল্প অল্প, দুই দুই ধরনের পটল আর ই এই ভেন্ডি, এটা এটা নিচ্ছি। এই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো ভাবলাম যেহেতু কাটাকাটি শেষ, চিংড়ি মাছটা ভাজবো, তার আগে নাস্তাটা খাইয়ে নিই হালকা পাতলা। হালকা পাতলা বলতে এর ভিতরে আমি কিন্তু আটাও গুলা নিচ্ছি, এখানে পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে আটাটা গুলা নিচ্ছি। আপনাদের সঙ্গে বলছি না যে আমার কাছে মনে হয় রুটি না খাই একটা চাপটি খাই, আমার কাছে রুটি খাইতে ভালো লাগে না। তো এই জন্য এই যে চাপটির জন্য গোলাটাও বলছি বাইরে থেকে আসি, এখন চাপটি বানাবো, চাপটি বানায় খাইয়া তারপর হলো গিয়ে বাকি কাজ দেবো। বৃষ্টি হয় কখন আসে জানি না, তো আমার কাজগুলো তো করতে হবে। তো চাপটিটা বানায় তারপর খাইয়া বাকি কাজগুলো করে নিব, রান্না বান্না এই। তো যাই হোক, সকালে মনে করছিলাম যে পরিমাণ বাতাস ছাড়ছিল মনে করছি বৃষ্টি হবে, অন্ধকার হয়ে গেছে, এখন আবার রোদ উঠে গেছে। তো রোদ উঠে গেছে, তো হবে বৃষ্টি হবে, যেহেতু আজকে চৈত মাসের শেষ দিন হবে। তো এখন আমি নাস্তা বানিয়ে খাইয়া তারপর বাকি কাজগুলো করি, তারপর আবার ফিরে আসতেছি রান্নার সময়। বড় বড় পাইসা ইয়েটা এই ই লইেন না, মাথার ইয়ে আছে না সারা আছে না, এগুলো লইেন না ভর্তার লেগা। বড় ডিকেলে বাইসা আর যদি খায় ছোটো এটি লয়ে এলাম, ওটি লয়ে লাভ নেই, ওটি সারা লইলে ই হয় সাবা সাবা লাগে ভর্তা, টুঙ্গা লওয়ানোর দরকার নেই। তো বন্ধুরা এই যে অবশেষে নাস্তা খেয়ে একটু রেস্ট নিয়ে চলে আসছি রান্নায়। কারণ বৃষ্টি মাস থেকে চুটকি ভিজান লাগে, হালকা ঝামেলা করন যেত না, মানে ইলিশ মাছের ভিজাম বা মাছও কাইটা দিয়ে দিব। চুটকি ভিজান, কালি জিরার ভর্তা বানাই একটু, একটু চুটকির ভর্তা আর ইয়ে চিংড়ি মাছের ভর্তা। আজকে তরকারি খালি একটা লইছি, ভেন্ডি দিয়ে দিয়ে আর এই যে একটু ইয়ে আছে ভাজা মাংস আছে, বারকা রাইতে ইয়া ই করছি, সুটকি আনছি, মাংস বাছছি, ফ্রিজও চান্দা শুটকি ভর্তা আছিল এটা বাইর করছি, পরে খাইছে, তাহলে খাইবো কি গায়ে দিয়ে তুলি ভাত।
সন্ধ্যা দিকে আইসেন তো বাকি ভয় নেই, হ্যাঁ দরজা লক করা
কি এর দরজা লক করা,
ও ভিতরে রাতের ঘর আছে।
আমি আইসি আমার আমি গুছু করি তখন সন্ধ্যার আজান দেয়। আইয়া বললাম ওই লালা দুলালা বউ কইতেছে, আইসেন আপনারা রান্না বাড়ি করতেছে, খাইয়া পরে যায় না। আমি তো গিয়া রান্দা খাই নাই, হেন গেছি গিয়া। তারপরে হ্যান তেন আইয়া খাইছি, পরে আবার রান্না বাড়ি করছে। পরে আবার ছোট কাকি গমুরা গেছি, গেছি পরে কাউসারে বউ বানাইছে আমের ভর্তা। মাছ হয়ে যেতেছে, এই মাছ না একটা নরম আমের ভর্তা বানাইছে, খাইয়া আইয়া ভাত খাইয়া যে হইছি একজনে। ওরা আলা আবার আইয়া আবার কাপড়ের ইয়ে মেলা ঘুরলাম প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা। ইয়ে আমারটা দিয়ে আবার রুজি লইছে, সাবনি লেগে লইছে, লেগে লইছে, তামিয়া লেগে লইছে। আন্দ মা আমি প্রথম লইছি পঁচাত্তর টাকা গছ। এই কাপড়ের বাজারও দেড়শো টাকা গছ নিব। বেক্সি বয়েল সামনের সপ্তাহে আবার যামু
একবার যাইনি বেলা মারলে
মঙ্গলবারে। বলে জানো জমে ওই যে আমরা তো বিয়ার যান নাই, ওই যে মুক্তার যে বিয়ার অনুষ্ঠান করছে না নীলাম মার্কেটের মুরা, ওই যে সতালটা হেন মঙ্গলবারে জমে, হেন বলে আর বেশি দামি কাপড় ওঠে।
হয় একটা ই হয়েছে।
ওই যে আপনারা যান না, আপনি যাইতেন না পিঠা বানাইতেন কুমার টেক ব্রিজ পার হইয়া, এটা এমুরা হাতের ডাইন সাইডের জায়গাটা নাম, ওই যে স্কুলের সামনে, হাই স্কুলের সামনে শর্টটা এইটার মধ্যে আটারি সাপটি একবার এনই ধুইছি, ধুইয়া কই কি কই না হেন ধুইয়া দেয় কইয়া হেন ধুইয়া অর্ধেক মুইসা এটুক মুইসা পাড় চুলাটা না মুইসা, পরে কই তো ওয়াশরুম তো না আইয়া পরে এটুক মুছি আইয়া দেহি।
করাটা
হ্যাঁ ও না গো ইসমাইল মা, এই একটা আন্দার হয়ে গেছিল না, একটা আন্দার হইয়া মনে করছি নাই হয়ে যাবে বৃষ্টি।
আসতো কি
হ্যাঁ সার দিয়েছে গিয়া বৃষ্টির বাউ দেইয়া বাবুলের বয় হ্যাঁ গিয়েও মহিষকা তো গিয়া সার দিয়েছে। তোমার সার দেওয়া দেয় এই আলাদা রইতে ডাকাছে। এই অবস্থা, আমি বাথরুমেতে বার হয়ে দেখি
কালকে কি রান্না কাইলা দুইটা মাছ
বাবুলে বলিলে কইলাম, বাবুলে বউ তুমি কি আর বাগুন আনলা, তুমি লাগাইলা, তুমিও খাইলা না আমিও খাইলাম না, সব পাকলো। বাবুলে বউ কয় হাস হই। তো বন্ধুরা এখানে যে হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম কথায় কথায়। তো যাই হোক এটা এখন ভালোভাবে কষাই নিব। তো ছেলেমেয়েরা কি খাইবো কিনা জানি না, এই তরকারি সাথে পটল দিছি, ছোট ছেলে তো খাইতই না, বড়টাই খায় কিনা জানি না। ছোটটায় কৌশিকে পটলের কামড় লাগলে ও আমার বমি করে দিব, কি একটা অবস্থা। পটলের তরকারি না কত মজা লাগে।
পরে কইতে আমার ডিম ভেজা দেন,
হ্যাঁ ডিম দা বলে খাইছে পরে বুঝে আমি আয়া সুরসুরি আনছি, মাংস পাচ্ছি পরে প্রাইভেট তো নাই ইয়া খাইছে, খিদা লাগছে, কি খাইছে আবার এবারে গিয়া।
ডিমে ভেজা খাই আবার এই বেজিয়ে খাইছে।
কালকে বিশ্বাস করবেন আইয়া কেন তরমুজ দিছে অনেক মানুষ না, প্লেটও দিছে গাইডা আমার খাইয়া তিন তিন মিনিট নাই। আমি আই আগে গোটা বেলা দোকানের আগে তরমুজের কথা নেই, প্লেট না তুই আবার গোসল করছিস, গোসল কইরা বইয়া ফ্যান ছাইরা এই মন মতন তরমুজ খাইছি, খাইয়া এরপরে আবার খেয়েছি বোতলের আগে আবার চিন্তা দেয় নুন করতে নে যেটুকু আধা যেটুকু খুলতাছি এতটুকু খাইছি। আমি নিজে নিজে আসি, হ্যাঁ আমি নিজে নিজে আসি কো এই তরমুজ ছাড়া আমার যত কিছু খাই এমন লাগে এটা বললো।
পাগল পাগল।
সকাল থেকে কথা মনে করছি তরমুজ এখন।
এবারে তো তরমুজ আনছিলাম না, ওগুলা জানতে যাবে এবারে আবার বেচতেছে তরমুজ আর একটু ছোট ছোট।
হুম ঠিক আছে। তো বন্ধুরা তরকারি হয়ে গেছে, ভাত বসাই দিছি। কালকের জন্য যে মাছ কেটে নিছি, কালকে যাতে ঝামেলা না কর লাগে নর্মাল রেখে দিব। এদিক দিয়ে তো বৃষ্টি মা ভর্তা বানাইতেছই, কালকে আর ভর্তা হবে, কালকে কালকে দেখতে পারবেন। তো আজকে এই হইলো ভর্তা বাটি, কারণ আমি যে তরকারিটা রান্না করছি এটা আমার ছেলে মেয়েরা খুব কম পছন্দ করে। তো রাশেদ আছে, আমি আছি, বৃষ্টির মা আছে, কাশ্মীর বাবা আছে, আমরা খাবো। ওরা যদি এগুলা না তরকারি না খাইতে চায়, মাছ মাংস ভাজা আছে, ভর্তা বানাইতেছে, এগুলো দিয়ে খাবে, সাথে ডিম আছে ঘরে, সমস্যা নেই। তো এই জন্য ভর্তাটা বানাইতেছে।
খালি মামলে খালি মামলে
হ্যাঁ ডিম কালকে কেমনে দিছে নর ভাইজা, এই সমস্ত কাটা নেই, দুইটা দাঁত যে অফ আসবে কই গেছে ওই রুমে গেছে গা, ওই যে ভর্তা পিস ফেলাইছে। তো বন্ধুরা রান্না বান্না শেষ করে গোসল করছি, গোসল করে আবারও রান্নার রুমে এসেছিলাম এতক্ষণ। তো এখন এই যে খাবার বেড়ে নিচ্ছি, বাইরে গেছে লোকে দুইটা সোয়া দুইটা বাজে, সোয়া দুইটারও বেশি বাজে। তো যাই হোক এখন হয়েছে কাশ্মীর বাবা খাইতেছে, কাশ্মীর যে ছোট ছেলেকে দিচ্ছি, আমিও খাবো, খিদা লেগেছে, চাপটি গেছি একটা সকালে। তো যাই হোক আজকে তো দেখতে পাইছেন ভর্তা বাড়তি, যেমন এই যে কালো জিরার ভর্তা আমি একটা চাপটি গেছি, কালো জিরার ভর্তা, তারপরে চিংড়ি ভর্তা, আর এই যে একটা মাছের তরকারি, আর চাপা শুটকির ভর্তা বানাইছি কালকের জন্য।
তুমি একটা আমাকে তিনটা আড়াইটা।
তো এই লোক আর কি নতুন করে করছি, চলেন এটা শেয়ার করি।
বারবিকিউ করবো
বারবিকিউ জানি না। তো যাই হোক চলেন কি নতুন করে আবার করলাম সেটা শেয়ার করি। তো এদিক দিয়ে দুই দিন কয়েকদিন দৌড়াদৌড়ি করে পারি নাই। তো ছেলে ছোটো ছেলে খালি বলতেছে সেমাই রান্না করতে, তো দুধটা বসা রেখে গেছিলাম। তো আয়সা হলো গিয়ে যে সেমাই রান্না করলাম, টুস আর বাগরখানি আজকে এটা শেষ হয়ে গেছে, টুস বাগরখানি শেষ পর্ব। আর এই সময়টা এখনও রয়ে গেছে। তো এটা হলো গিয়ে হাসপিয়ার বাবার অনেক একটা পছন্দের সেমাই, উত্তরা রাজলক্ষ্মী থেকে বিসমিল্লা থেকে আনে, ষোলোশো টাকা কেজি না কত জানি। তো এটা আরও কিছুটা আছে রান্না করতে পারবো। তারপর সোন সেমাই রয়েছে, তারপর আমার বড় বোন যে এই ওদের ওইখান থেকে চাক সেমাই পাঠায়, ওই দেখাইছি যে সুন্দর নকশি করা, ওইটাও রয়েছে। এটা আস্তে আস্তে পর্যায়ক্রমে রান্না করে দিব, খাবে। তো যাই হোক এখন হলো গিয়ে এই যে সবাই খাইতেছে, মেয়ে খায় বলছে, মেয়ে আইসা দেখে ভর্তা, গোসলের আগেই বলতেছে আমার তাহলে ভর্তা দিয়ে ভাত দাও। তো বৃষ্টি মায় বাইখা দিছে, খাইছে। তো এখন হলে যে আমিও খাবো। তাহলে তুমি এটা দেখাইতেছো চিংড়ি মাছের ভর্তা লও নাই? চিংড়ি মাছের ভর্তা জানো কোনটা মজা? ওই যে ইয়ে আছে না বড় চিংড়ি, ওইটার বেশি মজা। এটার এটার তো খোসা না কেমন জানি একটু ই লাগে। জুতার দেখতা শুরু এ আগের মতন আমি বিকালে বাইরে বের বার হই না, যেই অবস্থা করছি সকালে মনে করছে সারাদিন মনে করতে পারেন যেত না।
I high আমরা আমু মরিচ পয়সা
হ্যাঁ ওদিকে এগুলো বাড়ায় না, বাড়ায় না, শাকগুলো বাড়ায় না, শাকগুলো একদম দেয় খামো। মরিচ পচে নেই, মরিচের ফুল বাড়িতেছে আবার সুন্দর করে। এগুলা কালকা বুঝছো গাছের এর তেলাকুশ পাতালুম আগে লোয়ার পরে তাই না ফালাই দিবা। এটা পরিষ্কার করতে ওই যে জায়গা মরিচ গাছটা একটা যায় একটা একটা যায় ই ধরে ইয়ে লেগছে এখানে আগাছায়, হ্যাঁ আগাছা একদম ই করে লেগছে।
তেলা খুশকি আম্মু পুরা গির গিরা লাগে।
কালকে আনতে পারে শাক তুলবো, কালকা কালকা তুলবো, কালকা নারান দি কালকা উঠাইয়া তুই হয়তো মুখ পরশু দিন জানি। এগুলা এদিকটা ভয় লাগে, এটা হাঁটতে ভয় লাগে। দেখা গেছে কি ঝুপড়ি ঝাপের ভিতরে ওই ই থাকে খারাপ ই থাকে।
আঙ্কেল একটা
কি এটা কি
না, এটা খাওয়া যাইব, এটা পাখি
এটা হচ্ছে এক ধরনের ফল, ওই যে মরিচের টালে পাওয়া যায়।
খাইতে মজা।
এগুলো বাংলাদেশে খায় না, এটা বাইরে খায়। দূর পাকে না, এটা পাকে নাই, পাকলে হলুদ হইব, হলুদ হয় না লাল হয়।
আরে না, আমি খাইছি না, আমি খাইছি না।
ওটাকে আমাদের গ্রাম অঞ্চলে বলে ট্যাবরাই,
এটা কি করে জানি না, বা খাই নাই যে কেন
ট্যাবরাই ট্যাবরাই।
এটা আমি আগের বার একবার খাইছিলাম,
এগুলা খায়, আমরা
হ্যাঁ।
এগুলো খাওয়া যায়।
খাই নাই কোনো সময়।
আমি মোবাইলে দেখছি বিদেশিরা
ও বিদেশিরা খায়, হলুদ হয়, কাঁচা তুমি খাইতে পারবো না।
খায়। আরে না, খাওয়া যায়।
বলে বউ তুমি বৃষ্টি লেগা তুমি সার দিলা, আল্লাহ কই গেল বৃষ্টি তোমার বিষ এই সার দাও দেই বৃষ্টি গেছে গা।
হুম,
আরে কি নাকি খায়, আজান পড়ে গেছে গা, দিহি বাইরে না বাড়ি তুই এটা তো।
আরে না, খাওয়া যাইব।
তো বন্ধুরা দেখেন কয়টা বাজে, এখন বাজে হলো প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। তো আমি চলে যাবো উপরে, তার আগে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাই। কারণ হলো আমি সেই বিকেলবেলা যে বাইরে গেছিলাম, বাইরে থেকে আসছি, আইসা আর ভিডিও করা হয়নি। তো কিছুক্ষণ বসে থেকে তারপরে ভাত রান্না করছিলাম এক পাতিল। এই যে এই ভাতটা এই পাতিলে এক পাতিল রান্না করে এখানে ডালছি। তারপর মেজো বোনের বাসা থেকে ফোন আসছে, বাগনিকে নাকি দেখতে আসছে, তারপর ওইখানে চলে আসছি। তারপর আইসা ওইখান থেকে আইসা আবার আরেক পাতিল ভাত রান্না করছি। তো ওইটা রান্না করার পর সবাই ঘরের খাওয়া দাওয়ার পর যেটা ছিল অবশিষ্ট আর কি, অবশ্য এই শেষে ওইটার থেকে কিছুটা রাখছি বড় ছেলের জন্য। এখনও বড় ছেলে খায় নাই, এই যে বড় ছেলের জন্য ভাতটা রাইখা বাকিটা পানি দিচ্ছি। আর ভর্তা তো দেখতেই পেয়েছেন, কালিজিরা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, তারপরে শুটকি ভর্তা বানাইছি। আর কালকেও ভর্তা বানাবো, কালকে কী কী ভর্তা বানাবো কালকের ভিডিওতেই না হয় দেখেন। আর এদিক দিয়ে একটু স্যাম্পল দেখাই, কালকের জন্য হলো মুসুরি ডাল আর অল্প কিছু খেসারি ডাল ভিজিয়ে রেখে গেলাম, কারণ হলো এটারও ভর্তা বানানো হবে। তো যাই হোক, রাত অনেক হয়েছে, বড় ছেলেরা ও ওর মন মতন খাবে, কখন খাবে এটা ও বুঝবে। তখন আমি যাই শুয়ে থাকবো। তো বন্ধুরা চলে তো যাবো উপরে, শুয়ে থাকবো। তার আগে একটা কথাই বলতে চাই, আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলা? ভালো লাগে না? যদি ভালো না লাগে এটাও বলবেন। আপনারা কীরকমের ভিডিও দেখতে চান এটাও বলতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি চেষ্টা করব। অন্তত পক্ষে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুব ভালো লাগে। আর সবার কাছে অনুরোধ থাকবে, এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট হয়, অনেক সময় দিতে হয়। তো যাই হোক, আর বক বক করতে চাই না, রাত অনেক হয়েছে, শুয়ে থাকবো, আবার সকালবেলা উঠতে হবে। তো আজকের মতন ভিডিওটা এখানে রেখে দিব। চলে আসবো নতুন দিন নতুন আরও একটা ভিডিও নিয়ে। নতুন দিন মানে নতুন বছর, কালকে থেকে আবারও নতুন একটা বাংলার নতুন বছর চলে আসতেছে। সবাইকে শুভ শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।